যখনই শুনেছি করাচি থেকে চিটাগাং বন্দরে জাহাজ আসবে, পানির জাহাজ, তখনই তো পরিষ্কার। আর তখনই কিন্তু ভারত এই যে বাংলাদেশের সীমান্তে চৌকি বানিয়ে ফেলছে, ঘাঁটি বানিয়ে ফেলছে, নতুন তিনটা ঘাঁটি বানিয়েছে। কেন? কারণ ভারত বুঝে ফেলছে আর এরা যুদ্ধে টেনে নামাতে চাচ্ছে। কিন্তু ভারত যদি এবার যুদ্ধে নামে, পাকিস্তানের কপালও খারাপই আছে, পাকিস্তানও ভেঙে যাবে, নিশ্চিত থাকেন পাকিস্তান এবার ভেঙে যাবে, রক্ষা করতে পারবে না।
আমরা যদি ঘরে বসে থেকেও লকডাউনটা করি, আমাদের আমাদের সমর্থনের জায়গাটা আমরা কোনো না কোনো ভাবে যদি প্রকাশ করি, আমি বিশ্বাস করি আগামী ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় উৎসব করতে পারবো।
তাই না? জি জি অবশ্যই।
আমরা ডিসেম্বরের মধ্যে, ষোলোই ডিসেম্বরের মধ্যে আমরা বিজয় উৎসব করতে পারবো এই সমস্ত কিছু। আর আপনারা যারা দেশে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, যারা দেশে আছেন একটা শয়তান যেন পালাতে না পারে।
একদম।
যেদিন পতন হবে প্রথম আটকাবেন এয়ারপোর্ট।
বাংলাদেশে পনেরো দিন কোনো বিমান চলবে না, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, কোনো এয়ারপোর্ট চলবে না, কোনো ভারতের কোনো বর্ডার খোলা থাকবে না।
সাহস রাখেন, মুখে বুকে বল রাখেন, আমাদের শক্তি অসীম, এই শক্তির উপর ভরসা করেন। আমাদের এখনো প্রধানমন্ত্রী বেঁচে আছেন, এটা আমরা যে কত বড় ভাগ্যবান। আমার প্রধানমন্ত্রী এখনো সুস্থভাবে যে কোনো একটা তরুণ বয়সের চেয়েও পরিশ্রম করে বেঁচে আছেন, তাই না?
আমাদের লড়াই বা সব পেছনে কিন্তু অনুপ্রেরণা।
একটা তরুণের চেয়েও বেঁচে আছেন।
একদমই।
এইটা আমাদের কত বড় শক্তি। এই শক্তিটা থাকতে থাকতেই আমরা এদেরকে নামাবো, একদমই চিন্তা করার কোনো কারণ নেই।
অবশ্যই অবশ্যই।
আপনি দেখেন, আপনি একটা জিনিস দেখেন, মানুষ উল্টো পাল্টা বকে কখন, মানুষ হাও করে আপনার দিকে আক্রমণে আসে কখন? সে যখন নার্ভাস,
রাইট।
সে যখন নার্ভাস। এই যে শফিকের কথা বলছিলেন, ডাস্টবিন শফিক, ভাষণ শোনেন, বচন শোনেন, জামাতের বচন শোনেন, তাদের নাকি ঘি লাগবেই।
হুম। হুম।
হ্যাঁ, তারা এত ডেসপারেট, অতটা কি আসতেন না।
না, চুয়ান্ন বছর পরে সেই পাকিস্তান আবার ক্ষমতায় এসেছে, তো তারা তারা তো অনেক কিছু চাইবে আসলে।
হ্যাঁ, না না, পাকিস্তানের এজেন্ডাই তার পালন করছে, উপর দিয়ে আমেরিকা আমেরিকা গুড় নিয়ে নিচ্ছে। হ্যাঁ, ওরা এসেছে।
হুম।
আমার জনগণ, এই ভূখণ্ডের জনগণের মানুষের জনমানুষের চাওয়াকে অগ্রাহ্য করে আপনি তিন দিন টিকবেন, তিন দিন টিকবেন, চার দিন টিকবেন, আপনার পতন অনিবার্য।
একদম।
আকাশে পালাবেন না পাতালে নিচে যাবেন, ঠিক করতে থাকেন।
হুম হুম।
ওরা আসলে এই মুহূর্তে ওই জায়গাটাই খুঁজছে। আমি একটু আহ তুর্য ভাই কথার রেশটা ধরে একটু ফরিদ ভাইয়ের সঙ্গে একটা ব্যাপার একটু টাচ দিয়ে আসি। সেটা হচ্ছে ফরিদ ভাই, আহ, আপনারা জানেন, আপনি বোধহয় জানেন যে গত চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত রেজওয়ানা, মানে রেজওয়ানা চৌধুরী যে আর কি, রেজওয়ানা হাসান, তো সে হচ্ছে গিয়ে পাকিস্তানে গিয়েছিল, পাকিস্তানের তার সফর শেষ করে সে হচ্ছে কাতার হয়ে দেশে ফিরেছে। পাকিস্তানের ব্যাপারটা পুরোপুরিভাবে হাইড করে দেওয়া হয়েছে, তার পাকিস্তান ভ্রমণের বিষয়টা। এই ব্যাপারটা নর্থ ইস্ট নিউজ তুলে এনেছে উইথ ডকুমেন্ট, যে রেজওয়ানা শুধু কাতারে যায়নি, সে প্রথমে গিয়েছে পাকিস্তান, পাকিস্তানে ছিল চার দিন, চার দিন পরে সে কাতার হয়ে বাংলাদেশে এসেছে। তো এই যে লুকোচুরি করে পাকিস্তান থেকে তো সব আসতেছে, নেভির চিফ আসতেছে, আজকে দশ তারিখ নয় তারিখ এলো নেভি প্রধান, তারপরে সেনাবাহিনী প্রধান থেকে শুরু করে মানে সবাই মামার বাড়ি অনেকদিন পরে দাওয়াত পাইছে, হ্যাঁ মামার বাড়িতে আসতেছে।
জি
তো এখন বিষয়টা হচ্ছে এখন হচ্ছে যে রেজওয়ানার মতো
নার্ভাস নার্ভাস নার্ভাস।
জি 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 শুনতেছি, বলেন, শুনতেছি।
রেজওয়ানার মতো প্রমাণিত রাজাকারের কন্যা, সেও এখন পাকিস্তানে সফর করতেছে, পাকিস্তানের সঙ্গে মানে আসলে আপনার কাছে কি মনে হয় পাকিস্তান গিয়ে সে কি করতেছে? রেজওয়ানার পাকিস্তানের কাজটা কি?
জি
রাসেল, আমি আরেকটু যুক্ত করে দিই, এক সেকেন্ড একটু যুক্ত করে দিই।
জি
লামিয়া যাচ্ছে, লামিয়া লামিয়া যাচ্ছে নেদারল্যান্ড, এই খবর পাইছেন নাকি?
জি ধন্যবাদ, মনে করে দেওয়ার দুইটা ঘটনা।
হ্যাঁ, লাইন তৈরি হচ্ছে।
জি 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 আপনি দেখেন যে বিষয়টা তুলে আনলেন, মানে তারা যে কত বড় খচ্চর, তারা যে কত বড় বদমাইশ, তারা যে কত বড় পাকি প্রেমী। রেজওয়ানা আল বদরের বাচ্চা পাকিস্তান যাবে না, আপনি আমি যাবো, ওই তো যাবে সবই। মানে ঘরের মেয়ে ঘরে ফিরে গেছে, তার বাবা আল বদর ছিল, এটা সবাই জানে, কে না জানে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তো বলেছে সে আল বদরের বাচ্চা, আরো কয়েকজন মুক্তিযোদ্ধা বলেছে সে আল বদরের বাচ্চা, আমরাও জানি, আমরা বললে তো আর শুনবে না, আমি রেফারেন্স দিলাম কারা কারা বলেছে। আল বদরের বাচ্চি পাকিস্তান যাবে, এটাই স্বাভাবিক, আমাদের আপত্তি নাই, তিনি যাক। এই যে গোপন করেছে, এই গোপন করার মাধ্যমে বুঝিয়ে দিল যে তারা একটা বদমাইশি করতেছে, দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র করতেছে, তা পরিষ্কার। আপনি দেখেন এই যে মামুনুল হক, সে আফগানিস্তানে গিয়েছে, সে কিন্তু লাইভে না দিলে আমরা কেউ জানতাম না আফগানিস্তান গিয়েছে, সে কিন্তু ভিসা লাগায় নাই আফগানিস্তানের। কি বুঝলেন? সে আফগানিস্তানে গেল কিন্তু আফগানিস্তানে ভিসা লাগায় নাই, দুবাই থেকে আফগানিস্তান গেছে, আফগানিস্তানে আবার দুবাই গেছে, দুবাই থেকে ফিরে বাংলাদেশ আসছে। আবার দেখেন আপনি যার কথা বললেন, আমাদের যে বেলা আপা, যার স্বামীকে কিডন্যাপের নাটক হয়েছিল, আমরা সেটা আন্দোলন করেছিলাম, মানে আমি করেছিলাম সেদিন তার পক্ষে। এই ব্যক্তিটি যিনি যিনি পাকিস্তানে চার দিন থাকলেন, একটা দেশের দায়িত্বপ্রাপ্ত তিনি, ছলে হোক বলে হোক কৌশলে হোক, এখন হুরি কোটায় আসুক, বুড়ি কোটায় আসুক, খালা কোটায় আসুক, মাসি কোটায় আসুক, আর আপা কোটায় আসুক, আর স্টাফ কোটায় আসুক, সে ঢুকেছে Yunus এর Yunus এর মহামান্য Yunus এর ক্যাবিনেটে। চার দিন পাকিস্তান থাকলো, কেন গোপন করলো? তার বিরুদ্ধে তো তার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে তো কোর্টে মামলা হওয়া উচিত, সরকারকে বাদী হয়ে মামলা করা উচিত। আর এই গোপন একজন যে দায়িত্বপ্রাপ্ত, তিনি যখন রাষ্ট্রের সাথে গাদ্দারি করেন, সবচেয়ে বড় কথা তিনি জনগণের সাথে গাদ্দারি করেছেন। এরা যে পাকিস্তান প্রেমী, এরা যে পেয়ারা পাকিস্তানি, এটা তো বোঝার আমাদের বাদ নাই, আমরা জানি। এত লুকোচুরি কেন? প্রকাশ হয়ে যাক না। আমরা কি না করছি? আমরা কি না করেছি?
পথ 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 খুঁজতে গেছে, পালাবে, পথ পালাবে,
ও পথ পালাবে পালাবে। তো তো মাশাল্লাহ মাশাল্লাহ, তারা যে পালাইতে চাইতেছে, যদি পালাইতে পারে, আমি মনে করবো পৃথিবী তারা সেরা সৌভাগ্যবান, তারা পৃথিবীর সেরা সৌভাগ্যবান যদি পালাতে পারে। আর পালাতে না পারলে কি করবে? আমি তো বরাবরই বলি যে পাবলিক পেটে পাড়া দিয়ে যা আছে সব বের করে ফেলবে। পেটে পাড়া দিয়ে বের করবে।
এক্স্যাক্টলি, গোবার করে ফেলবে।
যে Awami League এর মিছিল, Awami League এর ফাঁসি দিতে হবে না, এদের ধরে নিয়ে কোর্টে নিতে হবে না, ছাত্রলীগ দাবড়াইতে হবে না, যুবলীগ গিয়ে তাদের দাবড়াইতে হবে না। সাধারণ পাবলিক, রিক্সাওয়ালা, মুচি, মেথর, ওই সাধারণ মানুষ, একেবারে যাদের আমরা হেয় করি, একেবারে চতুর্থ শ্রেণীর মানুষ মনে করি, মানে পেশার কারণে আমি সব মানুষকে সম্মান করি, মানবতা। এই শ্রেণীর লোকগুলো এদের পেটে পাড়াতে গুবাই করে ফেলবে। আপনি সুযোগ পাবেন না তাদের কোর্টে নিতে পারবেন না, এত অত্যাচার করেছে। এই রেজওয়ানা কত বড় বদমাইশ হলে এই কাজটা করতে পারে যে সে এরা আমেরিকায় গিয়ে লোক তাদের চাপরাশিও ডাকে না, এরা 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 ইংল্যান্ডে গেলে ডিম খায়, কেউ আসে না নিতে। আরে ভাই, আমরা যদি এই যে আপনার সাথে দেখা করতে অস্ট্রেলিয়া যাই আমি আর রাসেল সাহেব, আমার ধারণা অন্তত দুইজন লোক আসবে, আপনি ছাড়াও আমাদের দেখতে রিসিভ করতে কমপক্ষে দুইজন আসবে আরো, আপনি সহ তিনজন। আর তাদের জন্য চাপরাশি আসে না, এত বড় মহামান্য তারা ক্ষমতা ধরে, মানে তাদের গ্রহণযোগ্য। আর আজকে তো শুনেছেন যে ইতালির ইতালির যে শাসক আসার কথা বাংলাদেশে, তার সফর ক্যান্সেল করে দিয়েছে। আবার ইতালির রাষ্ট্রদূত বলেছে বাংলাদেশে কেউ বিনিয়োগ করবে না, কারণ দেশের অবস্থা খারাপ। কি বুঝলেন তো? সেই সময় তারা পাকিস্তান যাবে না, কোথায় যাবে? ওই ভিখারি স্থানে তো যাইতে হবে, কারণ বাংলাদেশের টাকাগুলো কোথায় নিয়ে যাবে? আর টাকা নিয়ে তো পালাইতে পারবে না। রেজওয়ান ওই চার দিনে কত হাজার কোটি টাকা ওখানে পাচার করছে সেটা খুঁজে বের করতে হবে, আর কি চুক্তি করে আসছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। এরা এবং সে একজন রাষ্ট্রদ্রোহী, সে পাকিস্তান সফরের গোপন করার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে রেজওয়ান একজন রাষ্ট্রদ্রোহী, Yunus হচ্ছে রাষ্ট্রদ্রোহী ক্যাবিনেটের প্রধান। বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের জনগণ তাদের এই এই সঠতা, এই গোপনীয়তা মেনে নেবে না।
আচ্ছা, আমি একটু আরেকটা সংবাদ যুক্ত করতে চাই আমাদের এখানে, সেটা হচ্ছে আজকে নয়াদিল্লিতে লালকেল্লার কাছে একটা গাড়ি বোমা হামলা হয়েছে একটু আগেই, আহ, মানে থার্টি মিনিটের মতো হবে হয়তো। তো ওখানে আটজন মারা গিয়েছে। যেহেতু পাকিস্তান প্রসঙ্গে কথা হচ্ছে, এবং পাকিস্তান হচ্ছে পুরো পৃথিবীতে মাদক, অস্ত্র এবং হচ্ছে গিয়ে জঙ্গি রপ্তানিকারক দেশ হিসেবে বিশ্বের এক নম্বর
জি। উৎপাদন ও রপ্তানিকারক জঙ্গি। জি
উৎপাদন এবং রপ্তানিতে, যেখানটা অন্য কেউ আসলে বিট করতে পারতেছে না, আফগানিস্তান বা অন্য কেউই।
জি
তো ভারতের সঙ্গে যে চলমান সংকট পাকিস্তানের, আর এই সময় যে গাড়ি বোমা হামলা, এটাকে কিভাবে দেখছেন একটু যদি আপনার এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি আমরা, যেহেতু রেজওয়ানা মাত্র পাকিস্তান থেকে এলো এবং এই ধরনের ঘটনাগুলো ম্যাক্সিমাম টাইমই আমরা পাই যে দিন শেষে গিয়ে পাকিস্তানের কোনো না কোনো জঙ্গি সংগঠন জড়িত।
নিঃসন্দেহে ভারতে হামলা করবে আর সেখানে পাকিস্তান জড়িত না, এটা আপনি আমরা কিভাবে আশা করতে পারি? কারণ পাকিস্তানের জন্মই হয়েছে ভারত বিরোধিতা করার জন্য। আর পাকিস্তানের একটা মানুষই, বেশিরভাগ মানুষই মনে করে যে বাংলাদেশের মতো তারা কি গাজায় হিন্দ করবে, এই স্বপ্নে তারা বিভোর। কিন্তু এই যে বোমা হামলা হয়, গাড়ি বোমা হামলা হয়েছে, এর খেসারত পাকিস্তানকে দিতে হবে, আপনি নিশ্চিত থাকেন। বরং এই পরিস্থিতি ঘোলাটে করে ফেলতেছে। বাংলাদেশে যখন নেভির প্রধান আসতেছে, সেনা প্রধান আসতেছে, তখন ভারতে এগুলো ঘটবে। আমি তো আমি তো বলেছি যে এই Sheikh Hasina র সরকার উৎখাত কেবল বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে উৎখাত না, এই Sheikh Hasina র সরকারকে উৎখাতের প্রধান উদ্দেশ্য টার্গেট হচ্ছে ভারত। আমি বারবার বলেছি, আবারও বলছি, দায়িত্ব নিয়ে বললাম, শুধুমাত্র Sheikh Hasina কে উচ্ছেদ না, Awami League কে উচ্ছেদ না, চোদ্দ দলীয় জোট সরকারকে উচ্ছেদ না, শুধুমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের সরকারকে ফেলে দেওয়া না। এখানে মূলত Sheikh Hasina র সরকারকে উচ্ছেদ করা হয়েছে তো ভারতকে অস্থিতিশীল করার জন্য। এটা আমি বারবার বলে আসছি, এখনো বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বললাম, কেউ প্রমাণ চাইলে আমি প্রমাণ দেখাতে পারবো। এই যে শুরু হয়ে গেছে, তারা ভারতকে বিভিন্ন ভাবে চেষ্টা করেছে বাংলাদেশের সাথে যুদ্ধ করাতে। দেখেন পাকিস্তান কত বড় বদমাইশ, সে কি করেছে, শত্রুকে দিয়ে বাঘ মারতে চায়। অর্থাৎ আমরা তো তার শত্রু, কারণ তাদের পাকিস্তান ভাঙছি, দেশ স্বাধীন হয়েছি, তাদের ভালো লাগতেছে না। আমরা ভালো খাবো, ভালো করবো, আমাদের রিজার্ভ ভালো থাকবে, আমরা জাকাতও আনবো না, বেগিংও করবো না বিদেশে, এটা পাকিস্তানে ভালো লাগতেছে না। পাকিস্তানের কথা হলো, আমার ওইখান থেকে সরে গিয়ে তুই এত ধনী হয়ে যাবি, কারণ পাকিস্তান সংসদে বলেছিল আমি বাংলাদেশ বানাবো, সিঙ্গাপুর নেই, ইমরান খানকে বলেছিল। এটা তাদের ভালো লাগে নাই। তাই তারা কি করতেছে, এই বাংলাদেশ দিয়ে ভারতের সাথে একটা সংঘর্ষ বাঁধিয়ে দিতে চাচ্ছে, একটা যুদ্ধ চাচ্ছে, একটা গৃহযুদ্ধ চাচ্ছে দেশে, যাতে তারা বলতে পারে এই যে দেখো তোমরা আমাদের মতো ভিখারিস্তান হয়ে গেছো, কারণ ভারতের সাথে ছিলাম বলে। আর ভারতের সাথে যুদ্ধ লাগানোর জন্য তো একটা টার্গেট, ভারতকে অস্থিতিশীল করার জন্যই, কারণ আফগানিস্তান তার হাতছাড়া হয়ে গেছে। আফগানিস্তানের মুসলমানরা পাকিস্তানকে মনে করে মুনাফেক এবং বেঈমান, এবং আদতেই পাকিস্তান মুনাফেক এবং বেঈমান, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। জামাতের জন্ম যেমন বেঈমানি করে, মুনাফিকি করে, পাকিস্তানের জন্ম হয়েছে মুনাফিক বেঈমানি করে।
আপনি দেখেন ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান, পাকিস্তানের নাম কিন্তু এইটা, আমরা হইলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, রিপাবলিক অফ বাংলাদেশ, তারা হলো ইসলামী রিপাবলিক অফ পাকিস্তান। এটা বানাইছে কে? একজন মদখোর। বানাইছে কে? একজন সুরখোর। বাংলাদেশের এখন তাই একজন নাস্তিক, একজন খ্রিস্টান, সে একবার ধর্মান্তরিত হয়েছিল, খ্রিস্টান হয়েছিল, কেউ কেউ তাকে নাস্তিক বলে, মুসলমান কিন্তু তাকে কেউ বলে না। এখন Yunus সেইরকম ক্ষমতায়, তখন ছিল জিন্নাহ। কি অদ্ভুত একটা মিল। তো পাকিস্তান চাচ্ছে যে কোনো মূল্যে ভারতের সাথে যদি একটা সংঘর্ষ বাঁধিয়ে দিতে পারে, যদি ভারত ভাঙতে পারে তো জিতে গেল সে, আর যদি বাংলাদেশ ভেঙে যায় তাহলেও জিতে গেল, মানে একসাথে তার দুইটা লাভ। অর্থাৎ ওই যে আমাদের গ্রামের মাতাব্বররা যেটা করে, ওই যে গ্রামের টাউট বাটপার মাতাব্বররা, যে তারা বলে প্রবাদই আছে যে শত্রু বাঘ মারতে শত্রু পাঠাও, শত্রু মরলেও লাভ, বাঘ মরলেও লাভ। তো বাংলাদেশকে তারা বাঘ মারার জন্য, আমি আবারও বলি, ভারত হচ্ছে বাঘ, বাংলাদেশ হচ্ছে তার শত্রু। এই মুহূর্তে বাঘ মারার জন্য বাংলাদেশ নামক দেশটা শত্রুকে পাকিস্তান ঠেলে দিচ্ছে যুদ্ধের মুখোমুখি। তাই কখনো নেভালে থেকে আসে, কখনো সেনা আসে, কখনো বিমান বাহিনী আসে, কয়দিন পরে আর জঙ্গিরা তো আসতেই আছে। নিশ্চিত থাকেন বাংলাদেশে এই মুহূর্তে পাকিস্তানের জঙ্গিতে গিজ গিজ করতেছে। এই যে জামাত বলছে না পঞ্চাশ লক্ষ জিহাদি রেডি, ওর মায়ের ভাতের জন্ম দিছে, জিহাদি এগুলো কোথা থেকে আসতেছে? এগুলো পাকিস্তানের পানির জাহাজ দিয়ে আসছে, নিশ্চিত থাকেন আপনি, আসতেছে। আর ওই পঁচিশ টন ট্রাক আসছে, এটা তো আমরা কেবল জানলাম, আরো কত আসছে এবং আসবে, আর অস্ত্র যে আসতেছে আমরা জানি, কেন জানো অস্ত্র আসতেছে, বিমানবন্দর থেকে অস্ত্র লুট হয়ে যায়, এগুলো তো সিমটম। আকাশে যদি ধোঁয়া উঠে তাহলে তো বুঝতে হবে নিচে আগুন আছে। তার মানে কি এখানে যে পানির জাহাজ, যখনই শুনেছি করাচি থেকে চিটাগাং বন্দরে জাহাজ আসবে, পানির জাহাজ, তখনই তো পরিষ্কার। আর তখনই কিন্তু ভারত এই যে বাংলাদেশের সীমান্তে চৌকি বানিয়ে ফেলছে, ঘাঁটি বানিয়ে ফেলছে, নতুন তিনটা ঘাঁটি বানিয়েছে। কেন? কারণ ভারত বুঝে ফেলছে আর এরা যুদ্ধে টেনে নামাতে চাচ্ছে। কিন্তু ভারত যদি এবার যুদ্ধে নামে, পাকিস্তানের কপালেও খারাপই আছে, পাকিস্তানও ভেঙে যাবে, নিশ্চিত থাকেন পাকিস্তান এবার ভেঙে যাবে, রক্ষা করতে পারবে না। এরা যে ভারতকে খোঁচাচ্ছে আর বাংলাদেশকে যে এইভাবে একটা মানে বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি করেছে, এর এর রিটার্ন পাকিস্তানকে পেতে হবে, আপনি নিশ্চিত থাকেন। রিটার্ন তারা পাবে, এত রিটার্ন ফেরত পাবে বাংলাদেশের জনগণ এবং ভারত ফেরত দিবে।
অবশ্যই পাবে, এবং ইতিহাস সেটাই বলে যে বারবার পাকিস্তান তার প্রাপ্য সাজাটা বুঝে পেয়েছে, আর কিছু পাবে না। এবং এবার
তো ফরিদ ভাই, ফরিদ ভাই আমি একটু একটু ফরিদ ভাইয়ের কথার সাথে একটু অ্যাড করি যে আমি অবাক হব না, ভারতকে আনরেস্ট করার জন্য, ভারতকে দিয়ে যুদ্ধের মধ্যে নামানোর জন্য কিন্তু শুরু থেকেই এরা চেষ্টা করে আসছিল, মানে আমাদের অংশ থেকে, আমাদের অংশ থেকে ওই তালেবানি টুপি পরে কিছু লোক এইখানে বাংলাদেশে ঢুকছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করছে, হ্যাঁ এখনো জি এখনো জি জি
হুম
তালেবানি প্যান্ট পরে কিছু লোক ঢুকছিল, তারপরে ওই লেবাননের ওই ওই যে কি বলে ওই নাম কি, শহীদুল,
হ্যাঁ
হুম
হুম
ফটো শহীদুল ওই ইয়ে করে কিছু লোক রাস্তায় নামছিল না।
গোমাল শহীদ,
গত এক দেড় বছরে, গত এক দেড় বছরে বাংলাদেশ থেকে তো আসলে প্রচুর লোক ভারতে গেছে, আশ্রয়ের জন্য হোক যেভাবেই হোক গেছে।
জি
এদের মধ্যে যে এই দুই চারটা বিষ যায় নাই, you never know.
তাতে সন্দেহ নেই। হ্যাঁ হ্যাঁ আমি জানি না, রাইট।
You never know. এর মধ্যে যে মনে করেন এখন তো হিন্দু রাজাকারও দেখতে পাচ্ছি আমরা, তাই না? হিন্দু জামাতের সদস্যও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ, মানে এখানে যে
ভারতে আমি একটু যোগ করি আপনার সাথে, আপনার সাথে একটু যোগ করি, কোনো কারণে যদি ভারত আনরেস্ট হয়, ভারতের চিঙ্কুমামেরা এই বাংলাদেশের জঙ্গির সাথে ঐক্যবদ্ধ হবে ভারতকে অস্থিতিশীল করার জন্য, কোনো সন্দেহ নেই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
জি,
তো এখান থেকে যে কিছু মাল ওখানে যায় নাই, ওয়াপাস যায় নাই, এটা আমরা আর কি আমরা নিশ্চিত হতে পারছি না।
আমি, আমি
তবে ভারত এগুলো খুঁজে বের করবে। ভারত তো আর বাংলাদেশ না, ভারত তো আর বাংলাদেশ না, ভারত একদম শিকড় তুলে, শিকড় থেকে তুলে ফেলবে।
অবশ্যই করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে।
এটা
তুলে ফেলবে।
ভারতের, ভারতের
এটা নিশ্চিত থাকে, এটা ওদের, ওদের উপর আপনি আস্থা রাখতে পারেন।
জি, জি।
না, বাংলা, বাঙালিদের অন্তত যে জিনিসটা ভারতের কাছে সবার আগে শেখা উচিত সেটা হচ্ছে দেশপ্রেম।
হ্যাঁ
অবশ্যই।
নিজের দেশের স্বার্থ যেখানে, সেখানে ভারতীয়রা জীবন দিয়ে দিবে, এক চুল ছাড় দেবে না।
হ্যাঁ, এবং
আর বাঙালি একটা জাতি, বাঙালি একটা জাতি যারা ধরেন পাকিস্তানের নাম বললে নিজের মা বোনকে নিয়েও পাকিস্তানিদের সঙ্গে সহায় দিতে পারলে নিজের জান্নাত পাইছে বলে মনে করে।
না, বিষয়টা হচ্ছে কি জানো,
বাঙালি এমন একটা জাতি, এমন একটা নিমকহারাম জাতি, এমন একটা বেঈমান জাতি, যে জাতির একটা বড় অংশ এখনো বিশ্বাস করে একাত্তর ভুল ছিল।
আমাদের এই নিরাপত্তার জায়গাটা আমরা যদি ঘরে বসে থেকেও লকডাউনটা করি, আমাদের, আমাদের সমর্থনের জায়গাটা আমরা কোনো না কোনো ভাবে যদি প্রকাশ করি, আমি বিশ্বাস করি আগামী ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় উৎসব করতে পারবো।
না, জি জি অবশ্যই।
আমরা ডিসেম্বরের মধ্যে, ষোলোই ডিসেম্বরের মধ্যে আমরা বিজয় উৎসব করতে পারবো এই সমস্ত কিছু। আর আপনারা যারা দেশে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, যারা দেশে আছেন একটা শয়তান যেন পালাতে না পারে।
একদম।
যেদিন পতন হবে প্রথম আটকাবেন এয়ারপোর্ট,
হুম।
যে কটাকে জালে ধরতে পারে।
এবং, এবং রেসকোর্সের যে
দু, দু চার পাঁচটা পালায় যাবে, আপনি কিছু করতে পারবেন না, দু চার পাঁচটা পালায় যাবে, তাদেরকে অন্যভাবে পরে ধরে আনতে হবে।
হুম
কিন্তু মেজর, মেজর ক্যারেক্টার গুলো যাতে এসকেপ করতে না পারে,
একদমই তাই।
যত দ্রুত সম্ভব, যেই মুহূর্তে দেখবেন পতন, ওরা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় কিন্তু রাষ্ট্রদূত টাষ্ট্রদূত করে পাঠানোর ব্যবস্থা করছে।
অন্তত Asif Nazrul, না আসিফ আসিফ নজরুলের মতো যারা আছে, Asif Nazrul, সারোয়ার ফারুকী থেকে শুরু করে ফরহাদ মাজহারের মতো যারা আছে, এইসব কুলাঙ্গার গুলা যাতে একটাও দেশ থেকে পালাতে না পারে।
হ্যাঁ, না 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 না, কোনোভাবে না ভাই, তাহলে এই আক্ষেপ, এই আক্ষেপ রাখা যাবে না।
ওরা না, ওদের, ওদের বংশের কেউ যাতে পালাতে না পারে, not only যে ও একই, ওর বংশের কেউ যাতে পালাতে না পারে।
না না, হ্যাঁ হ্যাঁ, কাউরে না কাউকে ধরে রাখতে হবে যাকে দিয়ে ওকে পাওয়া যাবে।
সোহরাওয়ার্দী উদ্যানে এনে দাঁড় করিয়ে পাকিস্তানিদেরকে যেইভাবে মানে সিগনেচার করে ওরা পরাজয় স্বীকার করেছিল, প্রত্যেকটাকে ধরে এনে নাঙ্গা করে সোহরাওয়ার্দী উদ্যানে ওদেরকে দিয়ে স্বাক্ষর রাখা হবে নাঙ্গা হয়ে,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
যে আমরা আবার আত্মসমর্পণ করতেছি, আমার দাদা করছিল একাত্তর, আমরা এবার করলাম।
আমরা খুনোখুনি, আমরা খুনোখুনি চাই না, আমরা আদালতে নিয়ে যাবো ওদেরকে।
সেটাই
বাংলাদেশের আদালতের বাংলাদেশের প্রচলিত আইনের
আমি একটু
আত্মসমর্পণ অনুষ্ঠান হবে, সেটা লাইভ।
মধ্যেই ওদের সমস্ত ভাগ্য নির্ধারণ করা আছে।
আমি একটু এক মিনিট সময় নিতে চাই আপনাদের সাথে দুইজনে আলোচনা।
Sure, sure, sure.
আপনি সোহরাওয়ার্দীতে তাদের স্বাক্ষর করাবেন, আপনি আদালতে নেবেন। আমার কেন যেন মনে হয় বাংলাদেশের সাধারণ জনগণ এই সুযোগ আপনাদের দিবে না। কারণ পেটে পাড়া দিয়ে, পেটে পাড়া দিয়ে গুমের করে ফেলবে।
তাও সেটা হতে পারে, সেটা হতে পারে, সেটা হওয়ার সম্ভাবনা আছে।
কারণ শুনেন, পেটে ভাত নাই, ঘরে চাল নাই, গুদামে ধান নাই। সবচেয়ে বিপজ্জনক এবং জঘন্য এবং লজ্জার কথা যেটা, বাংলাদেশে এখন একাত্তরের মতো নারী ধর্ষণ করা হচ্ছে। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, Awami League এবং যারা সাধারণ নিরীহ মানুষ পাইকারি ধর্ষণ করতেছে, এগুলো কিন্তু প্রচার হচ্ছে না। এই লোকগুলোর এই লোকগুলো তো তাদের ক্ষমা করবে না ভাই। যার মেয়েকে ধর্ষণ করেছে, যার যার বোনকে ধর্ষণ করেছে, যার মাকে ধর্ষণ করেছে, যার কন্যাকে ধর্ষণ করেছে, সেই ব্যক্তিটি যখন আপনার সামনে থেকে এই সমস্ত এই সমস্ত জুলাই সন্ত্রাসী হায়নাদের এবং তাদের মুরব্বীদের, তাদের কোলাবোরেটরদের ধরে নিয়ে যায়, বলবে ভাই আমার কন্যাকে ধর্ষণ করেছে, আমার মাকে ধর্ষণ করেছে, আমার বোনকে ধর্ষণ করেছে, আমার ভাগ্নি বাস্তিকে ধর্ষণ করেছে, আপনি কি বলবেন ভাই? পারবো কি আমরা তার হাত থেকে ওই লোকটাকে? পুলিশ আর বলে দেই আপনাকে, এই যে যে তিন হাজার বা দুই হাজার পুলিশ মেরেছে, আর সে চাঁদা, আপনি কি জানেন, আগে শুনতাম পুলিশ নাকি ঘুষ নিত, চাঁদা নিত, এখন পুলিশকে কিন্তু টাকা দিয়ে তার সন্তানকে রক্ষা করতে হচ্ছে, পুলিশ কিন্তু টাকা দিয়ে তার সন্তানকে স্কুলে আসা যাওয়া করতে দিতে হচ্ছে। এটা কি পুলিশ ভুলে যাবে? আপনি সেই পুলিশ যে নারী পেটে বাচ্চা ছিল তাকে পুড়িয়ে মেরে ফেলেছে, মেরে আবার ঝুলিয়ে রেখেছে, তার ভাই যখন আপনার সামনে এসে বলবে, তুর্য ভাই আপনি কাকে বলতেছেন বিচার করবেন, সাদাত রাসেল আপনি কাকে সারেন্ডার স্বাক্ষর করবেন যে আমার গর্ভবতী বোনকে মেরে ফেলেছে, আপনি কিভাবে তার ওই ভাইটার হাত থেকে এই সমস্ত জুলাই সন্ত্রাসীদের রক্ষা করতে দিবে আপনাকে? আদালতে নিতে দিবে? পেটে পাড়াতে গুমের করে ফেলবে, কোনো সন্দেহ নেই। আর যারা ভাগ্যবান থাকবে, সুপার ভাগ্যবান, তারা হয়তো পালিয়ে যেতে পারে, কিন্তু আমার মনে হয় তাই হবে না। বাংলাদেশে পনেরো দিন কোনো বিমান চলবে না, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, কোনো এয়ারপোর্ট চলবে না, কোনো ভারতের কোনো বর্ডার খোলা থাকবে না, কোনো চিঙ্কুবাং আর জি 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 জি।
ভারতের ভারতের আমাদের গার্ড দেওয়ার দরকার না, এটা ভারত নিজ দায়িত্বে নেবে, ওটা আমাদের গার্ড দেওয়ার দরকার নেই।
হুম হুম হুম।
আর জঙ্গি
তবে আমি আপনাদের সাথে একমত যে তাদের আদালতের মাধ্যমে আদালতে বিচার হোক, আর আপনি সাদাত রাসেল যেটা বলছেন তাদের স্বাক্ষর নেওয়া হোক, আমি এটা চাই, কারণ আমরাও চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ওটাই থাকতে চাই, কিন্তু জনগণের কষ্ট, বেদনা, দুঃখ এগুলো ভয়ঙ্কর ব্যাপার।
অনেক
জি, ধন্যবাদ।
না, আমরা আমরা মাধ্যমের পক্ষে না, সেই তারা সম্পূর্ণ নগ্ন হয়ে সপরিবারে সোহরাওয়ার্দীতে দাঁড়িয়ে তার স্ত্রী, মা, বাবা, সন্তান সহকারে সবাই সমানভাবে নগ্ন হয়ে দাঁড়িয়ে ওখানে স্বাক্ষর করবে।
জি জি,
আমরা রাজাকারের বাচ্চা একাত্তর, আমার দাদা এখানে স্বাক্ষর করছিল, আমরা এবার স্বাক্ষর করলাম, আমরা পুনরায় পরাজিত হইলাম, এবং সেটা আমরা লাইভ সম্প্রচার করব সারা বিশ্বে, যাতে এরপরে আসার আগে দিলে বাংলাদেশ থেকে ডিপ স্টেটের সঙ্গে তাল মিলাইতে গেলে কেউ এই ভিডিওটা তার মনে থাকে যে আমার মাকে আমার বোনকেও এইভাবে নাঙ্গা করে সিগনেচার নেওয়া হবে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হইলে, সেই শিক্ষাটা অবশ্যই দেওয়া হবে।
জনগণ সেই সুযোগ দেবে না, সেই সুযোগ। জি।
আহ তুর্য ভাই, আমি একটু আরেকটা বিষয়ে ইয়ে করতে চাই। আমাদের একজন দর্শক কয়েক কয়েকবারই একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে একটা কথা আমরা ভীষণভাবে দেখতে পাই বা শুনতে পাই, সেটা হচ্ছে গিয়ে যে একাত্তর সালে ভারত বাংলাদেশ থেকে হাজার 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 ট্রিলিয়ন ডলার নিয়ে গেছে লুট করে, হ্যাঁ, বা কোটি কোটি ট্রিলিয়ন ডলার নিয়ে গেছে, শুরু করে এই যে লাল কেল্লা টেল্লা সবকিছু নাকি বাংলাদেশের টাকায় বানানো। তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
হুম।
দেখেন রাসেল, ভারত বিদ্বেষের যেই ব্যাপারটা,
এই ব্যাপারটা আমি দুজনের কাছ থেকে জানতে চাই, বা আপনি বলবার পরে আমি ফরিদ ভাইয়ের কাছে সেম কোশ্চেনটা নিয়ে যাব।
ভারত বিদ্বেষের যেই ব্যাপারটা, এই যুদ্ধের পরপরই যেই বীজগুলো পাকিস্তান এখানে রেখে গিয়েছিল, তারা একটু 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 করে ইয়ে করেছে। পরবর্তীতে ধর্ম, ধর্মটাকে ক্যাপিটালাইজ করে এই পলিটিশিয়ানস, এই পাকিস্তানি চক্রটা মানুষের মননের মধ্যে এবং যে ধর্মকে প্রশ্রয়টা আমরা এমন ভাবে দিয়েছি, ধর্মের যে সৌন্দর্য, ধর্মের যে বিউটি, এই বিউটিটাকে আমরা আসলে নষ্ট করে ফেলছি।
নষ্ট হয়েছে। জি জি।
আমাদের সময় ছোটবেলায় বা আমরা যখন তরুণ ছিলাম তখন দেখতাম আজান পড়লে মা খালারা মাথার শাড়ির আঁচলটা মাথায় দিত সন্ধ্যাবেলা, হ্যাঁ,
বাদ দিতে, জি জি জি।
সেই দেওয়াটার মধ্যে যেই রেসপেক্টটা ছিল, সেই মাথায় দেওয়াটার মধ্যে যেই ভক্তিটা ছিল,
ছিল, সৌন্দর্য ছিল, সেটা নাই।
আপনি এই বোরকাওয়ালির মধ্যে সেই সেই জিনিসগুলো দেখেন।
না না।
এই বোরকাওয়ালি যেগুলো ঘুরে বেড়ায় এগুলো তো সব ক্রিমিনাল ভিতরে, হয় ক্রিমিনাল না হলে দেখতে খারাপ, হ্যাঁ সাইকোলজিটা বোঝে, না হলে মোটা, না হলে একটা মানে এর মধ্যে ধর্মের ভালোবাসার যে জায়গাটা, ধর্মের প্রতি ভালোবাসার জায়গা, সেটা তো নাই।
না না না, ধর্মের সচেতন।
বোরখা পরলেন তো আপনি অন বাইরে গেলেন বাসায়, ওখানে যে পার্কে বসে আছেন না, আপনি ওখানে যে মাদক সেবন করতেছেন, নোবডি আস্ক you. আর আপনি জানেন, আমি দু হাজার পনেরো সালের পরে আমার বিদ্বেষের কথা, আমারও ভারত বিদ্বেষের ব্যাপারটা আমি প্রচুর, আমার যদি পুরোনো পোস্টের মধ্যে যেয়ে দেখেন, দেখবেন যে ভারত বিদ্বেষী প্রচুর জিনিসপত্র আমি পোস্ট করেছি, আমি নিজে পোস্ট করেছি। কেন? আমার বিদ্বেষের জায়গাটা কোথায় ছিল জানেন?
দু হাজার পনেরো সালের অস্ট্রেলিয়াতে একটা বিশ্বকাপ হয়েছিল, আপনাদের মনে আছে সব অনেকের।
তুর্য ভাই, আপনি কি আপনার নিজের ক্ষেত্রে কি বিদ্বেষ শব্দটা ব্যবহার করবেন না ক্ষোভ ব্যবহার করবেন?
না না, বিদ্বেষ আমি বলছি কেন বিদ্বেষ শব্দটা, এটা ধর্মীয় বিদ্বেষ না, এটা ধর্মীয় বিদ্বেষ না। এবং ভারতের প্রতি যে আমার যে কৃতজ্ঞতার জায়গাটা, সেভেন্টি ওয়ানের যে কৃতজ্ঞতা, ওই জায়গাটা না। ভারত একটা বড় দেশ, আমার কথা হচ্ছে একশো চল্লিশ কোটির একটা দেশ, ওরা কয়েক হাজার বার মনে করেন বিশ্বকাপ জয় করবে, ওদের ওই সক্ষমতা আছে।
ওইটা তো থাকবেই।
আমরা একটা ছোট দেশ,
আছে। হুম।
আমরাও ক্রিকেটকে ওইভাবেই প্রাণ দিয়ে ভালোবাসি। আমাদের হয়তো জীবনে ওই একদিনেই সুযোগ ছিল, আমরা হয়তো ওই দিনের ম্যাচটা জিততাম।